তাম্বুল সাজাইল দীপ জ্বালাইল।
মন্দির হইল আলা, মন্দির হইল আলা সই, এসব হইল আন সই।
আহা সব হইল আনে।
আহা সহন নগর গুণের সাগর,
আহা সোহেল নগর সাগর
কাহে না মিলল
কাহে না মিলল।
বধূ আমার এলো না কেন? কাহে না মিলল কা? হ্যাঁ, আমার কৃষ্ণ জানে না আমার ঘরে শাশুড়ি আছে, ননদিনী আছে। কি গো মায়েরা, নীল শাড়িটা পরতে দেয় না, খোটা দেয় ননদিনী, খোটা দেয়, বলে বউ কালাকে ভুলতে পারে না, তাই কালো শাড়ি নীল শাড়ি অঙ্গে জড়িয়ে রাখে। নয়নে কাজলে দিলে ননদিনী খোটা দেয়, বলে বউ কালাকে ভুলতে পারে না তো, কালাকে নয়নে রেখে দেয়, কালো নয়নে কাজল কাজল করে রেখে দেয়। আমার এমন ঘরে বাস, কৃষ্ণ বাদিনীর ঘর। আহা, ঘরে আমি গোবিন্দ সেবা করতে পারি না, ঘরে কৃষ্ণ নামই করতে পারি না, তাই বনে এসেছি গোবিন্দ সেবা করব। আমার বধূ জানে না গোবিন্দকে ভালোবেসেছি আমি, আমার বধূ জানে না আমার ঘরে জ্বালা, সেই ঘর ছেড়ে এসেছি বনে। আহা, শাশুড়ি ননদে বঞ্চনা করিয়া এলো গগন বনে।
আহা শাশুড়ি ননদি বঞ্চনা করি আইল গহন বনে।
আহা বড় সাধ মনে এরূপ যৌবনে,
আহা বড় সারি মনে এরূপ যৌবনে,
মিলিব বধুর সনে,
আহা মিলিব বধুর সনে,
আহা মিলিব বধুর সনে,
মিলিব বধুর সনে, মিলিব বধুর সনে।
মিলিব বধুর সনে। আমার বধূ এলো না, এখন আমি কি করব বল ললিতা, আমি কি করব? তখন চণ্ডীদাস পদকর্তা বললেন, এই যে পদটি আমরা গাইছি এটা চণ্ডীদাসের পদাবলী। চণ্ডীদাস কি বললেন? রাধারানী একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, এতক্ষণ তো অপেক্ষা করলে, আর একটু ধৈর্য ধরো, আসছেন তোমার কৃষ্ণ, আসছেন তোমার কুঞ্জে, একটু অপেক্ষা করো। আহা, অপেক্ষা করব?
কতক্ষণ চেয়ে থাকবো আমি? পথ পানে চাহি কত না রহিব, কত প্রবোধিব মনে।
অপানে চাহি কত না রহিব, কত প্রবোধিব মনে।
আহা পথ পানে চাহি কত না রহিব, কত প্রবোধিব মনে।
আহা কত পানে চাহি কত না রহিব, কত প্রবোধিব মনে।
আহা রস শিরোমণি আসিবে এখনই, এখনই আসবে।
রসশিরোমণি আসিবে এখনি,
রস শিরোমণি আসিবে এখনই,
রসশিরোমণি আসিবে এখনি,
দ্বিজ চণ্ডীদাস ভনে,
নিজ চণ্ডীদাস ভনে,
দ্বিজ চণ্ডীদাস ভনে, দ্বিজ চণ্ডী।
নিজ চণ্ডীদাস ভনে।
একটু অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো, এক্ষুনি আসবেন তোমার কৃষ্ণ, আসছেন। রাধারানী পথপানে চেয়ে আছেন, আর এদিকে কৃষ্ণচন্দ্র চন্দ্রাবলীর কুঞ্জ ছেড়ে এসেছেন রায়কুঞ্জে। রাধারানী গোবিন্দকে দেখে চিনতে পারলেন না। কেন চিনতে পারলেন না? কেন
গৌরী রায় পণ্ডিত।
ভাবলেন বুঝি বলাই দাদা বলরামচন্দ্র। তোমরা নিশ্চয়ই ছবি দেখেছো মা, কৃষ্ণ বলরামের ছবি। কৃষ্ণ কালো আর দাদা কেমন ফর্সা। তাহলে চিনতে পারলেন না কেন? গত রাত্রিতে চন্দ্রাবলী এমন ভাবে চন্দন মাখিয়েছে কৃষ্ণের অঙ্গে, একেবারে অঙ্গটা ঢেকে, কালো অঙ্গটা ঢেকে সাদা হয়ে গেছে। চন্দন মাখিয়ে দিয়েছে তো সাদা হয়ে গেছে। ভাবছেন দাদা কেমন। আর দাদা বলরাম নীল বসন পরেন, আর কৃষ্ণ এই যে এই রংটা হলুদ বসন পরেন। আচ্ছা, চিনতে পারলেন না কেন? চন্দ্রাবলী নীল শাড়িটি কৃষ্ণ পরেছেন, আর কৃষ্ণের হলুদ বসনটা চন্দ্রাবলী পরেছে। আসার সময় শাড়িটা ছাড়তে মনে নেই, ওইভাবে কৃষ্ণ এসেছেন। আর রাধারানী ভাবছেন বুঝি বলাই দাদা, একেবারে ঘোমটি দিয়ে, ঘোমটা দিয়ে ললিতার পিছনে দাঁড়িয়ে প্রণাম করছেন। বলছেন রোহিণী মা কেমন আছেন, মানে বলরামের মা। আর এতখানি ঘোমটা দিয়ে পিছনে গিয়ে প্রণাম করছেন, সামনে নয়। কেন? তোমাদের স্বামীর দাদা। বলছি তোমাদের স্বামীর দাদা কি হয় তোমাদের? একটু বেশি কথা বলতে হবে না, একটা।